জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। ভাসাইয়া প্রেমের ভেলা শিখাইল প্রেমের খেলা, ভাসাইয়া প্রেমের ভেলা শিখাইল প্রেমের খেলা। সেই প্রেমেতে হানজালা শহীদ হয়েছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায় রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায় রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। প্রেমিকেরা দলে দলে মদিনাতে যায় গো চলে, প্রেমিকেরা দলে দলে মদিনাতে যায় গো চলে। দয়াল নবীর রওজা দেখা শান্তি পেয়েছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায়রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায়রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। প্রেমের নিশান হাতে লইয়া তায়েফেতে যায় গো চইলা, প্রেমের নিশান হাতে লইয়া তায়েফেতে যায় গো চইলা। না চিনিয়া তায়েফবাসী পাথর মেরেছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায়রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। নবী বলেন মায়ের নারী সইতে আমি পারি না, পাথরেরই আঘাতে নবী বেহুশ হয়েছে। হায়রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। হায়রে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনায় শুইছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Madrasatul Arabiya Al Islamia একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।